আজকে দেখো বন্ধুরা, আমরা যে এখন আজকে চলে আসছিলাম কিষান মান্ডিতে। কিষান মান্ডির থেকে বেরিয়ে এলাম, আসছি কিষান মান্ডিতে। কিষান মান্ডির থেকে সবজি টবজি নিয়ে চলে আসলাম। এখানে আমাদের ওভার ব্রিজ মানে দোলং ব্রিজ বলে, সেই দোলং ব্রিজে এই দেখো কাঠের ব্রিজটা, মানে অনেক আগের এই কাঠের কাঠের ব্রিজটা। এখানে আমরা আজকে চলে আসলাম একটু মানে দেখতে এখানে নদীটা, আর এখানে চারপাশের ভিউটা একটু নিতে চলে এলাম দেখো, আর দেখে একটু ভিডিও করে নিলাম। আর আমি যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি বন্ধুরা, তা সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা ভীষণ ভীষণ সুন্দর, এখানের ভিউটা তো খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো ফালাকাটার এই কিষান মান্ডির থেকে এগিয়ে এসে? তো এই এই দেখো এখানে সব পোলট্রি মুরগি নিয়ে যাচ্ছে গাড়িটা করে। হ্যাঁ, তো এখন আমি একটু ভিডিওটা করে নিলাম। তো চলো, তো কেমন লাগলো তোমাদের এই জায়গা? যারা যারা ফালাকাটা আছো তারা তারা অবশ্যই অবশ্যই জানো। হ্যাঁ, এই ভিউটাও খুব ভালো লাগছে। এই টোটো নিয়ে আসছি, সেই টোটোওয়ালা দাদাও আছে আমাদের সঙ্গে, আর আছে আমার ছেলে ভাস্তা, সবাই। তো খুব ভালো লাগলো আজকের আমার ভিডিও করতে, এখানে মজা। এখন আমি একটু দেখো
আর স্ট্রং।
ওভার ব্রিজে চলে আসলাম।
হ্যাঁ, স্ট্রং।
এই দেখো এখন ওভার ব্রিজে উঠে ভিডিওটা শেষ করে দেবো আজকের মতো। এখানেই বন্ধুরা রাখছি ভিডিওটা, দেখা হবে পরে ভিডিওতে পরের দিনে। বন্ধুরা টাটা, বাই বাই।
ঠিক আছে, খাওয়া দাওয়া করিস না, আবার যখন তোর মন চায় তখন আমার আমার ফোনে নেটওয়ার্ক নেই, তোর যখন ইচ্ছা হয় তুই ফোন করবি, ঠিক আছে?
এই দেখো ব্রিজটা,
ওকে, বাই। হ্যাঁ, সাবধানে, আর ভালো মতন কাজকর্ম কর, শরীরের যত্ন নাও, খাওয়া দাওয়া, আর ওই আইটা হাতে যেন ওঠে না,
হুম
ঠিক এদিকে তাকাবি বল।
মাছগুলো আমরা আজকে আসলাম এই তো দুলাল বাজার। দুলাল বাজারে দেখি প্রথম আসলাম সবজি বাজার, মাছ বাজার, মাছ নিব। এই তো এখন বাজার নিচ্ছে, আর আমরা আসলাম এখন বাজারে। প্রথমে সবজি নেব এই প্রথম। এখন আমরা নিয়ে নিলাম গাজর, বিনস আর ক্যাপসিকাম। গাজর, ক্যাপসিকাম, বিনস, এই যে এইটা
মটরশুঁটি নাই না? মটরশুঁটি কত?
ঝিঙা, ডাঁটা, ক্যাপসিকাম, বিনস, গাজর, এই দেখো সব কিছু নেওয়া হলো।
একশো একশো দশ টাকা
এই দেখো বাজার, দুলাল বাজার ফালাকাটা।
দুইটা নিলেই হবে।
হুম, কাঁচা আম কত করে?
আমি বলবো
কাঁচা আম? হ্যাঁ, চল্লিশ টাকা কেজি কাঁচা আম। হুম,
আগে দুটো দাও, দুইটা দাও কাকি, দুইটাতেই হয়ে যাবে।
তিনটা
হ্যাঁ কত টাকা লাগবে তুমি কমাই দাও।
আম, কাঁচা আম নিয়ে নিল। এই এখন আমরা যাচ্ছি মিষ্টি নেব। এই হ্যাঁ, হুম, সবজি নাও, এবার মিষ্টি নিয়ে নিলাম। পাঁচ রকম পাঁচটা ঠাকুরের দিবে।
একটা লাড্ডু দাও, একটা বরফি দাও, পাঁচ রকমের পাঁচটা দাও।
এই দাও ঝুরি ভাজা, নিমকি, বিস্কুট। হুম, এখানে দাদা বেলতেছে পরোটা, লুচি। এটা কেন? এখন আমরা ঢুকছি মাছ বাজারে, দেখি মাছ কি মাছ নেয়। বাটা মাছ,
ভাই
আধা কেজি একশো দশ টাকা, একশো টাকা নেবো।
হ্যাঁ
আরে রাগো কমাবে। কি নাম গো?
বাটা মাছ একশো টাকা করে।
আজকে কি দাম বেশি নাকি?
মরলা মাছ
কাইটে দিলে অনেক দেরি হবে।
এক কেজি বাটা মাছ। হ্যাঁ না, যে এক কেজি নিল। হ্যাঁ এক কেজি। এটা তো জ্যান্ত মাছ, নড়তেছে দেখো, জ্যান্ত মাছ।
হ্যাঁ
ও মা, এই দেখো মাছটা নড়তেছে, একদম জ্যান্ত মাছ।
ওই যে ওইটা ওই লেজাটাও কিন্তু নড়তেছিল।
নাম ও রূপচাঁদা।
রূপচান্দা বলে।
হ্যাঁ, এখানে আছে বাটা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ। আরে বাবলু কি রে, কেমন আছিস? রুই মাছ। আসলাম এই প্রথম দুলাল বাজারে। এটা আমেরিকান রুই, দেখো রুই মাছগুলো একদম তাজা আছে, তাজা তাজা। উমা, এখানে আবার তাজা মাছ। এই কি জিয়ে রাখো নাকি? হ্যাঁ, ও জিয়ায় রাখে। দেখো এখানে কি কি মাছ আছে? আমেরিকান রুই আর কি? ও বাটা মাছও জানতো। হুম, এই যে বাজার করো।
এদিকেও গাড়ি আছে।
বাপরে, আমি যে মাছ মাংস নিছি না, একদিকে কাত হয়ে পড়ে যাচ্ছি এইদিকে। কি রাম লাগলো না তো? হ্যাঁ
জলদি জলদি
আরে আমি গায়ে লাগবে জন্য সরিয়ে সরিয়ে নিছি। এখন আমরা টোটো ধরে চলে যাচ্ছি। এই সুইটি, এই এই বাজার হয়ে গেল, দুলাল বাজার। এই দেখো দুলাল বাজার, টাটা দুলাল বাজার, টাটা বাই বাই। এই শ্যামলির বাজার। হ্যাঁ হ্যাঁ না পঁচাত্তর টাকা। এই তো হাত এক কিনারে কাত হয়ে পড়ছে। এই যে সুইটি রানি, সুইটি রানি, এই যে পিসা দেখলে বলবো কি সবগুলা মিলে বাজারে গেছো তোমরা, আর বাড়িতে বললে যাইতে চাও না। হ্যাঁ না যাবো না ভাই, খাবো। আমাদের দুলাল বাজারের বাজার টাজার করা সব হয়ে গেল বন্ধুরা। এখন আমরা বাড়িতে চলে আসলাম। টাটা বাই বাই দিয়ে দাও। হাত বন্ধ, দুই হাত বন্ধ, দুঃখ।
হ্যাঁ দাঁড়াও ভাই, এখানে দাঁড়াও।
চলে আসছি আমরা ফালাকাটা। ফালাকাটাতে আসছি বাবার বাড়ি। এইটা আমার বাবার বাড়ি, দেখো এইটা আমাদের বাড়ি। তো আজকে ফালাকাটা বাবা বাড়িতে আজকে ছোট ভাইয়ের জন্মদিন আছে। জন্মদিনের জন্য আমরা এখন বাজারেতে গেছিলাম। বাজারে গিয়ে সবজি টবজি, মাছ মাংস, মিষ্টি সব নিয়ে আসছি। হুম তো নিয়ে এসে এখন এখন রান্না বান্না চলছে। তো চলো দেখাই। সোমা খাবার বাড়তেছে, এই যে সোমা খাবার বাড়তেছে, বৌদি রান্না করতেছে। এই দেখো বৌদি পাঁপড় ভাজতেছে, ওই যে কেউ না তোমার ভিডিও। এই তো মানে সকালে খাওয়ার হয়েছে ভাত, মিষ্টি কুমড়া ডোগা দিয়ে নিরামিষ তরকারি। এখন খাওয়া দাওয়া হবে, তারপর আর রান্না বান্নার আবার আয়োজন কি কি হবে সেটা দেখাবো। কালার ডাল হয়েছে, কালার ডাল হয়েছে,
এই যে করবো, এই যে এগুলা কইরা এই সাইডে দিয়ে দিয়ে তারপর যাবো।
এই তো।